দাঁড়া। হ্যালো এভরিওয়ান, আজকে সকাল সকাল স্নান করে ঠাকুর ঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে জন্মাষ্টমী, গোপুসোনার বার্থডে। তো সকাল থেকে এখন তোড়জোড় শুরু হয়ে গেছে। তো কি কি করছি সারাদিন তোমাদের সাথে পুরোটা শেয়ার করব, ব্লগটা দেখতে থাকো। গোপুসোনাকে স্নান করাতে করাতে আমি গোপুসোনাকে স্বপ্নে কিভাবে পেলাম তোমাদের সঙ্গে সেই গল্পটা শেয়ার করব। তো আমাদের বাড়িতে মনসা মন্দির আছে, তো সেই মনসা মন্দিরেই এই গোপুসোনা ছিল। আর সেখানে আমার ঠাকুমা পুজো দিত। আমরা খুব একটা সেখানে পুজো দিতাম না, কারণ ঠাকুমাই সকালবেলা উঠে মনসা মন্দিরে সব পুজো টুজো দিত। রিসেন্টলি না, তাও দু বছর আগে। তো একদিন আমি রাত্রেবেলা স্বপ্ন দেখছি যে আমি গোপুসোনাকে জিলিপি খাওয়াচ্ছি নিজের হাত থেকে, ঠিক আছে? মানে আমি আমার মাকে বলছি যে মা, ভাঙা জিলিপিগুলো আলাদা করে রাখো, সেগুলো কিন্তু গোপুসোনার পছন্দ না, গোপুসোনাকে কিন্তু ভাঙা জিলিপি দেওয়া যাবে না। সো এই স্বপ্নটা দেখার পর আমি মাকে গিয়ে বললাম যে মা, আমি এরকম স্বপ্ন দেখেছি। তো মা বললো যে গোপালের হয়তো জিলিপি খাওয়ার ইচ্ছা আছে, তো আমাদের মন্দিরে যে গোপু আছে ওকে গিয়ে জিলিপি দিয়ে আসিস তুই। তো সেদিনকারে রীতিমতো বাবা জিলিপি কিনে আনলো, এনে গোপুকে দেওয়া হলো। আমার ঠিক মনে নেই, তার এক দু মাস পর হবে। তো আবার আমি স্বপ্ন দেখলাম যে আমি লুচি সুজি খাওয়াচ্ছি। আর আমাদের বাড়িতে কেউ স্বপ্ন দেখে না গোপুসোনাকে, তো ওকে লুচি সুজি করে দেওয়া হলো। তারপর মা বলল যে হয়তো তোর কাছেই ওর হয়তো সেবা নেওয়ার ইচ্ছা, তাই জন্য আমি কি করলাম, আমাদের নতুন মন্দির হলো তিনতলায়, তখন আমি গোপুসোনাকে নিচ থেকে ওপরে নিয়ে, তাও সেটা এক বছর আগে। তো তারপর থেকেই আমি সেবা দিই। তো আগের বছর জন্মাষ্টমীটা ফার্স্ট জন্মাষ্টমী হওয়ার কথা ছিল, বাট আমার দাদু মারা গিয়েছিল বলে আগের বছর জন্মাষ্টমী করতে পারিনি। তো সেই ক্ষেত্রে এইবার হচ্ছে ওর প্রথম জন্মাষ্টমী আমার কাছে। চলো তাহলে শেয়ার করি প্রথম জন্মাষ্টমীতে কি কি করলাম। পারো তো?
অল্প করে তোল, হ্যাঁ অল্প করেই তোল, হ্যাঁ এবার ওই হাতে ওখান থেকে ফাঁকা করে করে গোল, অত বড় না, প্রায় একটু ছোট করে গোল করে
আমার মা ফার্স্ট টাইম তালের বড়া বানাচ্ছে গাইস, আর আমার মাসি শিখিয়ে আমার মাসি শিখিয়ে দিচ্ছে, কিন্তু আমার মায়ের তালের বড়াগুলো গোল হচ্ছে না।
গোল করে করে ছাড়।
মা দেখো তেল না ছেটে আবার আস্তে করে পড়ে যেন। আমি সরবো মানে
চুবি চুবি ধুতে হবে, এটা গামলাটা ফাঁকা।
আর গোপুর বার্থডেতে একটা কেক অর্ডার দিয়েছিলাম, আর কেকটা যে দিদির কাছ থেকে অর্ডার দিয়েছিলাম, দিদি এত সুন্দরভাবে কেকটা বানিয়েছিল, ডেকোরেশনটাও খুব সুন্দর আর টেস্টটাও খুবই ভালো ছিল। বাই the way, আজকে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। সবই ভোগ বানানো হয়ে গেছে, আর আমিও ফলগুলো কেটে ফেলেছি। তো সবই প্রায় হয়েই গেছে, আর লাস্ট হচ্ছে হলো একটু রেডি হয়ে নেব, রেডি হয়ে তারপর পুজোটা দেবো। খুব গরম আজকে, এত গরম লাগছে, পুরো ঘেমে আমি চৌচি। একটু গাটা ধুয়ে তারপর রেডি হব, তারপর রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। আমি একদম রেডি হয়ে গেছি, আর তো ওখানেও সব গোছানো হয়েছে, এত কথা বলে না। সব সাজিয়ে গুজিয়ে গোপুসোনাকে দিয়ে দিয়েছি, আর গোপুসোনাকে একটা দোলনায়ও বসিয়েছি। আমার বাবা নতুন দোলনাটা কিনে এনেছে। কেমন লাগছে গোপুসোনাকে আর এই দোলনাটা সবাই জানিও।
এবারে শ্রী নারায়ণায় নমঃ, বক্ষে মাধবায় নমঃ, কণ্ঠে কণ্ঠে গোবিন্দায় নমঃ, দক্ষিণ পাশে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gopu. হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। দাঁড়া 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 দাঁড়া। সব পুজো টুজো না আমি দিয়ে আসি তারপর খাবো। সব পুজো টুজো হয়ে গেছে, এবার হচ্ছে প্রসাদ বাড়া হচ্ছে, সবার বাড়িতে গিয়ে দিয়ে আসবো ব্যাস। মানে সেই সকাল থেকে খাইনি, কেক কাটা হলো, তারপর সেই সকাল থেকে খাইনি, আর ভালো লাগছে না। আর প্রচণ্ড গরম পড়েছে আজকে, রোদের তাপটাও ভীষণ ছিল, বাবারে বাবা। এখন খালি এগুলো সব শেষ হলে এসি চালাবো, শুয়ে পড়বো, আর চলছে না শরীর। আবার কালকে সকালবেলায় আবার মনসা পুজো আছে, কালকে আমাদের বাড়িতে মনসা মন্দির আছে, মনসা পুজো হয়, মানে দুদিন দুদিন খুব মানে জার্নিতে চলবে আর কি। তোষাদ দিয়ে সব চলে এসেছি, আর এখন কালকে মনসা পূজার জন্য আমাদের বাড়িতে ঠাকুর চলে এসেছে, তো যাই এখন ঠাকুরটা দেখতে। হ্যাঁ ঠাকুর দেখতে
এই যে আমরা সবাই আছি এখানে। নামাবো কোন দিক দিয়ে নামাবি?
দাঁড়া।
ঠাকুর বড়ই হয়, যত বড় হয় তত ভালো।
আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিও।